আজকে এই মেয়েটি এক মিনিটের মধ্যে যা শপিং করবে তার টাকা আমি দেব। তাই মেয়েটিকে মলে নিয়ে চলে এলাম। মলে নিয়ে এসে মেয়েটিকে বুঝিয়ে বললাম, তোমার কাছে এক মিনিট সময় আছে, এই এক মিনিটে তোমার যা ইচ্ছা নিতে পারো, টাকা আমি দেব। এটা বলে আমি টাইমার স্টার্ট করে দিলাম। টাইমার স্টার্ট করে দিতে মেয়েটি শপিং করা শুরু করে দিল। মেয়েটি খুব তাড়াহুড়ো করছিল আর পাশ থেকে ওর দিদি এটা নে ওটা নে বলে বলে ওকে কনফিউজ করছিল। তাই মেয়েটি ডিসাইড করতে না পেরে হাতের কাছে যা পাচ্ছিল বাস্কেটে পুড়ছিল। এক মিনিট টাইম শেষ হতে আমি ওকে থামিয়ে দিলাম। তারপর ওকে নিয়ে বিলিং কাউন্টারে এলাম। বিলিং কাউন্টারে বলল এখানে ক্যামেরা করা যাবে না, তাই বিল পে করে বাইরে চলে এলাম। মেয়েটি টোটাল এক হাজার ছশো সাতানব্বই টাকার শপিং করেছে। এতগুলো জিনিস শপিং করে মেয়েটি ব্যাগ তুলতে পারছিল না। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি খুশি তো? ও বললো হ্যাঁ, আমি অনেক খুশি।